আহ, নমস্কার। আজকে ভোট গণনা চলছে, আমরা অত্যন্ত আনন্দিত যে আহ, তার জন্যই যে ভোট গণনাতে মানুষের যে বিশ্বাস মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা উপর, এই বিশ্বাস আজকে প্রতিফলিত হচ্ছে। Silchar বিধানসভা চক্রে আমরা election খেলেছি Cachar জেলাতে মাননীয় মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পালের, আমাদের জে- জেলা সভাপতি রূপম শাহের নেতৃত্বে। আমরা Silchar বিধানসভাতে একটি জেডপিসি, একটি জেডপিসির মধ্যে পাঁচটি জিপি রয়েছে। এই পাঁচটি জিপিতে প্রথম যে জিপিটা রয়েছে, এই জিপিতে আমাদের ক্যান্ডিডেট ভারতীয় জনতা পার্টির আঞ্চলিক পঞ্চায়েত যিনি ছিলেন নমিতা দাস, আমরা লক্ষ্য করেছি যে উনি আহ, জয়ী হয়েছেন। এক্সাক্ট ফিগারটা আসেনি এখনও, কিছুক্ষণ পর আমরা জানবো। আর এখানে আমাদের সাথে যারা রয়েছেন আমাদের ভারতীয় জনতা পার্টির পরিবারের আহ, আহ, মোহনলাল রয়েছেন, আহ, দিদি রয়েছেন, আহ, আহ, দিদিন আহ, উমারানী গোয়ালা রয়েছেন আর পিঙ্কি দুসাদ রয়েছেন। ওনারা ভারতীয় জনতা পার্টির পরিবারেরই, ওনারাও মেম্বার জিতে এসছেন, তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আর আজকে আম, আমরা আসার আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সরকারের চার বছর পূর্তি উপলক্ষে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সুস্বাস্থ্য কামনা করে, আমাদের ভারতের জওয়ানদের সুস্বাস্থ্য কামনা করে ও আমাদের সকল ক্যান্ডিডেটের আহ, জয় কামনা করে আমি আহ, ভগবান আহ, বজরংবলীর চরণে আহ, পুজো দিয়েছিলাম। আশা রাখছি যে বজরংবলীর আশীর্বাদে আমাদের জেলা পরিষদ বিপুল ভোটে জয়ী হবে। কি যে পাঁচটা জিপির মধ্যে যে আহ, আরো চারটা জিপি রয়েছে, এই চারটা জিপিতে সম্পূর্ণ জয় নিয়ে আমরা আহ, নিশ্চিত রয়েছি। আহ, রাখাল খালের পার আমরা বিপুল ভোটে জয়লাভ করব। কুমারপাড়া জিপিতে আমরা রেকর্ড ভোটে আঞ্চলিক পঞ্চায়েত আহ, জয়লাভ করবেন। আর আহ, আমাদের দুটি মাইনরিটি বেসড জিপি রয়েছে, বদরপুর মাসিমপুর জিপিতে ইয়াসমিন লস্করও বিপুল ভোটে জয়ী করবেন। আর কুমার আর কৃষ্ণপুর ভৈরবনগর জিপিতে যিনি কুলসামা খানম লস্কর, আমাদের সম্পূর্ণ বিশ্বাস উনিও জয়লাভ করবেন।